যতক্ষণ না কোরআনই শিক্ষায় শিক্ষিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসলে লম্বা আলোচনা করার নিয়ত ছিল, আমি সেই চট্টগ্রাম থেকে রওনা করছি সকালবেলা, এত জাম আজকে রোডে, আস এসে সাথে পারলাম না। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ কখনো সুযোগ দিলে আলোচনা করবো ইনশাআল্লাহ। হাদিস নবী আলাইহিস সালাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার উদ্দেশ্যে, কোরআন শিখার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, পথ চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, মান খারাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজি। কেউ যদি ইলমে দ্বীন অর্জনের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, ঘরে ফিরে যাওয়ার আগ পর্যন্ত যতটা সময় সে বের হয়েছে পুরা সময়টা সওয়াব লেখা হতে থাকে, সে আল্লাহর রাস্তায় থাকে। কোরআন হচ্ছে আপনাকে জান্নাতের পথ দেখাবে, সঠিক পথ দেখাবে। সূরাতুল বানী ইসরাঈলের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। নিঃসন্দেহে এই কোরআন এক সুদৃঢ় পথের দিকে পথ প্রদর্শন করছে। শুধু তাই নয়, মুমিনদেরকে কোরআন সুসংবাদ দিচ্ছে যে তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে মহাপ্রতিদান। কোরআন হচ্ছে এক মহা নিয়ামত, এত বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, নবী হে আপনি দেখতে পেতেন পাহাড় আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সূরাতুল হাশরের মাঝে আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
এই কোরআনকে যদি আমি পাহাড়ের ওপর অবতীর্ণ করতাম, হে আল্লাহর রাসূল, আপনি পাহাড়কে দেখতে পেতেন, পাহাড় কাঁদতে কাঁদতে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা এই কোরআনের আমানত আসমানকে দিতে চেয়েছেন, জমিনকে দিতে চেয়েছেন, পাহাড়কে দিতে চেয়েছেন, কেউ নিতে স্বীকার করেনি, সবাই অস্বীকৃতি জানিয়েছে। শুধুমাত্র মানুষ কোরআনকে গ্রহণ করেছে। মানুষের যত সম্মান, কোরআনের কারণেই সম্মান। আল্লাহ বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই কোরআনকে, এই আমানতকে আমি আসমানের উপর অবতীর্ণ করতে চেয়েছি, আসমানকে দিতে চেয়েছি, সে নেয় নাই। আসমান বলেছে, এই কোরআন যদি আমার উপর দেন, আমি এর ভার সহ্য করতে পারবো না, আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাব। জমিন নেয়নি, পাহাড় নেয়নি, গ্রহণ করেছে মানুষ। রহমানের সবচেয়ে বড় দয়া, তিনি মানুষকে কোরআন শিখিয়েছে। সূরাতুর রহমানের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর-রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় আল্লাহ তিনি, যিনি মানুষকে কোরআন শিখিয়েছেন, অর্থাৎ দয়াময় আল্লাহর সবচেয়ে বড় দয়া, তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ এই আয়াতের সুন্দর একটা ব্যাখ্যা করেছেন। বুদ্ধি করে বলেন তো, মানব সৃষ্টি আগে না শিক্ষা আগে? আগে তো সৃষ্টি, পরে নাকি শিক্ষা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বললেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ বললেন তিনি কোরআন শিখিয়েছেন, এরপরে বলেছেন খালাকাল ইনসান, তিনি মানব সৃষ্টি করেছেন। আগে কোরআন শিক্ষার কথা বললেন, পরে মানব সৃষ্টির কথা বললেন। কেন বললেন? তাফসীরে তবারির মাঝে আবু জাফর ইবনে জারির তবারি রাহিমাহুল্লাহ সুন্দর ব্যাখ্যা করেছেন, সবচাইতে সুন্দর ব্যাখ্যা করেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে কোরআন শিক্ষার কথা বলেছেন, পরে মানব সৃষ্টির কথা বলেছেন। এর রহস্য হচ্ছে এই, মানুষ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মানুষ হয় না যতক্ষণ না কোরআনই শিক্ষায় শিক্ষিত হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। আমাদের প্রধান বক্তা আল্লামা জাকারিয়া আল হুসাইনি হাফিজাহুল্লাহ চলে এসেছেন, হযরত বয়ান করবেন, তার মুখ থেকে আপনারা তেলাওয়াত কথা শুনবেন, তাফসীর শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসলে লম্বা আলোচনা করার নিয়ত ছিল, আমি সেই চট্টগ্রাম থেকে রওনা করছি সকালবেলা, এত জাম আজকে রোডে, আস এসে সাথে পারলাম না। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ কখনো সুযোগ দিলে আলোচনা করবো ইনশাআল্লাহ।